আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম টেলারিং জোন অফিসিয়ালের পক্ষ থেকে। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমরা শিখব ছয়ছাট গোল জামা। এটা লম্বা তৈরি করতে হবে পঁয়তাল্লিশ ইঞ্চি, বডির মাপ আছে বিয়াল্লিশ ইঞ্চি। এখানে কাপড় আছে তিন গজ চার গিরা পরিমাণ। তো অনেক সময় পিছনের গোলা সামনের দিকে টান হয়ে থাকে, অনেক সময় কণা ঝুলে থাকে ছয়ছাট জামা তৈরি করতে, তো কিছু সমস্যা হয়। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি ধাপে ধাপে ব্যাখ্যা করছি। সর্বপ্রথম কাপড়টাকে আমরা ছড়াই নিচ্ছি বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য। সর্বপ্রথম এক সাইড থেকে আমরা এক সাইড এভাবে পায়ের দুইটা ধরে নিচ্ছি, দুইটা পায়ের এক পাশে দেওয়ার পরে আমরা হাতার লম্বা নিতে হবে, তৈরি করতে হবে আঠারো ইঞ্চি, নিতে হবে বিশ ইঞ্চি। এরপরে যে বাকি কাপড়টা আছে এই কাপড়টা পুরোটাই থাকবে, আমরা শুধু এক সাইড থেকে এই কাপড়টা সামনের দিকে রাখছি। এখান থেকে এখানে কাপড়টাকে আমরা এক ভাঁজ, এক ভাঁজে দুই পাট আছে, আমরা আরেকটা ভাঁজ করে নিচ্ছি, দুই ভাঁজে চার পাট করে নিচ্ছি। বডির মাপ আছে বিয়াল্লিশ ইঞ্চি, তাহলে বিয়াল্লিশকে চার ভাগ করতে হবে। চার ভাগ করলে আসতেছে সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি। সেলাইয়ের জন্য নিতে হবে এক ইঞ্চি। এই কাপড়টা দুই ভাগ চার পাট করে নিলাম, বডির মাপ চার ভাগের এক ভাগ, সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি। নেওয়ার পর এখান থেকে এখানে পুট গোলা নিতে হবে দুই ইঞ্চি দুই সুতা পরিমাণ, আড়াই ইঞ্চির কাছাকাছি। সেলাই সময় যখন সেলাই দিব তখন আরো দুই সুতা চলে যাবে, তাহলে পুট গোলা হচ্ছে তখন থাকবে পাঁচ ইঞ্চি। আর নেওয়ার সময় আমাদেরকে নিতে হবে দুই ইঞ্চি দুই সুতা পরিমাণ, অর্থাৎ দুই ইঞ্চি দুইটি দাগ বেশি। এরপর এই জায়গা থেকে এইখান থেকে এই দিকে পুট লাইন বা সল্টার এটা নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। এই জায়গা থেকে এইদিকে মোহরা বা আর মোহর এটা নিতে হচ্ছে আমাদের নেওয়ার নিয়ম হচ্ছে বডির মাপের ছয়ের এক অংশ যোগ এক ইঞ্চি। তো এখানে আমরা প্রথম অবস্থায় সাত ইঞ্চি পরিমাণ নিব, সাত ইঞ্চি। সাত ইঞ্চি নেওয়ার পরে এটা হচ্ছে বডির লাইন, এটা বডির লাইন নিব। এরপর এই জায়গা থেকে এখানে এই কাপড়টার লম্বাটাকে অনেকে উপরের কাপড় বলে, কেউ শেস্তর কাপড় বলে, অথবা আমরা এখান থেকে এটাকে শেস্তর কাপড় বলি। এই শেস্তের কাপড়ের লম্বাটা যতটুকু আছে এটা আছে ষোলো ইঞ্চি পরিমাণ, সতেরো ইঞ্চি প্রায়। তো সতেরো ইঞ্চি আমরা নিচ্ছি। নেওয়ার পরে এই যে বডি লাইন যত হবে কোমর লাইনও ততটুকুই নিতে হবে। এখানে যখন টেকিন দিব তখন কিন্তু কমে যাবে, আর আমরা যদি এখন কম নিয়ে কাটি তখন কিন্তু আরো কম হবে, অর্থাৎ আমরা সমান করে নিচ্ছি। এটা হচ্ছে সেলাই সহ, আর এখান থেকে সাড়ে দশ ইঞ্চি।
এখান থেকে এখানে যতটুকু থাকে ঠিক আইডিয়া করে ততটুকু উপরে একটা চিহ্ন দিতে হয়। দেওয়ার পরে এইভাবে রাউন্ড শেপ দিয়ে নিলাম। এরপরে এই জায়গা থেকে পুট গোলা, এবার পুট গোলা থেকে নিচের দিকে গলার লম্বা নিতে হবে পাঁচ ইঞ্চি পরিমাণ। নেওয়ার পরে দুই সুতা বেশি সেলাই করার পরে আমরা যদি পাঁচ ইঞ্চি দুই সুতা পরিমাণ নেই তখন সাড়ে পাঁচ হবে, যদি সাড়ে পাঁচ নেই তখন ছয় হবে। তো সেলাই করার সময় একটু তো বেড়ে যাবে। তাহলে এবার এখান থেকে আমাদেরকে পিছন গলা, আমরা তো সামনের গলা নিছি, এখান থেকে এখানে পিছন গলা নিতে হবে চার ইঞ্চি, তিন ইঞ্চি নেওয়া যাবে। তিন ইঞ্চি নিলে পিছনের দিক থেকে সামনের দিকে টান থাকবে, এই কারণে চার ইঞ্চি পরিমাণ নিচ্ছি। এখানে চাইলে গোল গলা দেওয়া যাবে বা যে কোনো ধরনের গলার বা ডিজাইন করে বক্রম দিয়ে যেভাবে ডিজাইন করা যায় করা যাবে। এরপরে এইখান থেকে এখানে হাফ ইঞ্চি হচ্ছে পুট ডাউন। কাটার সময় এই জায়গা থেকে এখানে দুই ইঞ্চি উপরে এইভাবে দিতে হবে। এই শেপটা যদি না দেই তাহলে কণা ঝুলে থাকবে। আমাদেরকে তৈরি করতে হবে পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণ। মাঝখানে এখানে কাটার জন্য এক ইঞ্চি, এখানে যে আমরা সেলাই দিব কমে যাবে, তাহলে এখানে হাফ ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি, আর তৈরি করতে হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, আর প্লেটের জন্য হচ্ছে দুই ইঞ্চি, তাহলে মোট হচ্ছে আটচল্লিশ ইঞ্চি নিতে হবে সেলাই সহ। তাহলে এই জায়গা থেকে এখানে এইটা আমাদের লম্বা আছে ষোলো ইঞ্চি পরিমাণ, তাহলে আটচল্লিশ থেকে ষোলো বাদ দিতে হবে। এটা লম্বা আছে ষোলো ইঞ্চি, এখান থেকে একটা পার্ট সরায় রাখা যায় বা এখনই গলাটা কেটে নেওয়া যায়। তো আমরা কাটে রাখি। এভাবে গোল করা আছে, তো এটা চাইলে ডিজাইনও করা যাবে। একটু দেখেন এভাবে একটু, এটা চাইলে একটু ডিজাইনও করা যাবে। এরপরে যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু লম্বার দিকে এক ভাঁজ করে নিচ্ছি, চড়া দিকে এক ভাঁজ করে নিচ্ছি। এই কাপড়টা চার পাটে করে নিচ্ছি।
বাদ বাকি যে কাপড়টা আছে এই কাপড়টাকে দুই ভাঁজ চার পাট করে নিছি। এক পাশে বন্ধ আছে, আমার দিকে বন্ধ আছে, এদিকে খোলা আছে, এদিকে চার পাট আছে। তাহলে আমাদেরকে তৈরি করতে হবে পঁয়তাল্লিশ ইঞ্চি, বেশি নিতে হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ। প্লেটের জন্য দুই ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি কমে যাবে, এই পুটের এখানে হাফ ইঞ্চি সেলাই দিলে কমে যাবে, তাহলে আমাদেরকে বেশি নিতে হচ্ছে তিন ইঞ্চি। তো তাহলে আমাদেরকে তৈরি করতে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। আপনারা এই জিনিসটা একটু খেয়াল করতে পারেন, সেটা হচ্ছে এইখান থেকে এইখানে যেখানে সেলাইয়ের জন্য চিহ্ন দিতে হবে এইটুকু বাদ দিতে হবে। এইটুকু বাদ দেওয়ার পরে এই কাপড়টাকে আরো একটা ভাঁজ দিবেন। এইভাবে ভাঁজ দেওয়ার পরে কাটিং লাইন নিতে হবে আমাদেরকে এখান থেকে এখানে যতটুকু হবে, আর সেলাইয়ের জন্য একটু বেশি এখানে একটা চিহ্ন দিতে হবে, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ বেশি, অথবা এভাবে নিলেও হবে। এটি আপনাদের জন্য সবচেয়ে সহজ হবে। এই সেলাইয়ের জন্য যতটুকু বেশি নেব এই বেশি কাপড়টা বাদ দিতে হবে, দেওয়ার পরে এটাকে আরো একটা ভাঁজ দিতে হবে, দেওয়ার পরে এইখান থেকে এখানে যতটুকু হবে ততটুকু চিহ্ন দেবো, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি একটা চিহ্ন দিতে হবে। একইভাবে এখানেও ঠিক এইভাবে। তবে এখন আমাদেরকে দেখতে হবে, তাহলে আমাদেরকে তৈরি করতে হচ্ছে আট, মোট আমাদেরকে নিতে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। এইখান থেকে এদিকে যাবে আমাদের ষোলো ইঞ্চি পরিমাণ, ওইদিকে থাকবে ষোলো ইঞ্চি, আর এদিকে নিতে হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চি। ছোট বাচ্চার রাউন্ড জামা বা বড়দের রাউন্ড জামা এইভাবে নিতে হবে। আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে কোমরের মাপ যা থাকবে তা আট ভাগের এক ভাগ সেলাইয়ের জন্য একটু বেশি, হাফ ইঞ্চি বেশি। একইভাবে তাহলে এখান থেকে আমাদেরকে তৈরি করতে হবে মোট আটচল্লিশ ইঞ্চি পরিমাণ লম্বা নিতে হবে, তাহলে আমাদের পঁয়তাল্লিশ ইঞ্চি টিকবে। তাহলে আমরা এখন এটা সামনে এইভাবে হাফ ইঞ্চি রেখে উপরের দিকে দিতে পারি। দেওয়ার পরে এই জায়গা থেকে আমাদেরকে এখন লম্বার মাপ নিতে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি পরিমাণ, আটচল্লিশ ইঞ্চি। এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি, এই জায়গা থেকেও সাড়ে পাঁচ ইঞ্চি। খেয়াল রাখবেন বন্ধর দিকটা বন্ধর দিকটা আমার দিকে আছে, খোলার দিকটা সামনের দিকে আছে। আবার এই যে শেষে যে সাইড, এই সাইডের দিকেও বন্ধ আছে। এদিকে যদি দুই চার ইঞ্চি থাকে তাহলে এই কাপড়টা দিয়ে গলাপট্টি তৈরি করতে হবে, বেল তৈরি করতে হবে। এই কারণে এই পাশে ভাঁজের লাইনটা রাখতে হবে। কাটিং করে নিচ্ছি।
এইভাবে ছিল। এখন এই যে বেশিগুলা এক পাশে দিচ্ছি, কণা ঝুলে থাকবে না। আমাদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, কখনো কণা ঝুলে থাকবে না। এই জায়গা থেকে এখানে এক ইঞ্চি পরিমাণ, এই জায়গা থেকে এখানে এক ইঞ্চি পরিমাণ নেওয়ার পরে এই কণা থেকে এই কণা পর্যন্ত কেটে বাদ দিতে হবে। এটুকু এটুকু বাদ যাবে। সাইডে যে কাপড়টা বেঁচে গেছে এই কাপড়টাকে দিয়ে আমাদেরকে বেল তৈরি করতে হবে। এই কাপড়টা এখানে দুই ভাঁজে চার পাট করে নিচ্ছি, ভাঁজের লাইনটা ভাঁজের দিকে দিচ্ছি, এভাবে সেলাইয়ের জন্য একটু রেখে দিচ্ছি। এটা লম্বা নিতে হচ্ছে বত্রিশ ইঞ্চি পরিমাণ, অর্থাৎ নিচের কাপড়টা যতটুকু লম্বা থাকবে, ঘেরের কাপড়টা যতটুকু লম্বা থাকবে, এই বেলের কাপড়টাও ততটুকুই লম্বা থাকবে। হাতা কাটার নিয়ম হচ্ছে কিভাবে, হাতা যখন আমরা কাটিং করব তখন হাতা কাটার নিয়ম হচ্ছে এখানে তো আমাদের সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি চলে যাবে, অর্থাৎ এখানে আমাদের হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাবে। এখান থেকে এইভাবে মাপতে হবে কোন পর্যন্ত, যে পর্যন্ত যে পর্যন্ত সেলাইয়ের দাগ আছে, অর্থাৎ এখানে আমাদের সেলাইয়ের দাগ বডি চার ভাগের এক ভাগে একটা সেলাইয়ের জন্য দাগ দিতে হয়। এখান থেকে হাফ ইঞ্চি দূরে, এখান থেকে এদিক দিয়ে ফিতা দিয়ে মাপতে হবে, যত ইঞ্চি হবে তত ইঞ্চি হাতার মোহরা নিতে হবে, অথবা এখানে যত ইঞ্চি মোহরা হবে তার চেয়ে এক ইঞ্চি পরিমাণে বেশি নিতে হবে। হাতা সাধারণ হাতা আমরা যেভাবে কাটছি এই হাতাটাও ঠিক সেভাবেই কাটতে হবে। এভাবে এক ভাঁজে দুই পাট করা আছে। মোহরার এটা হচ্ছে খোলার দিক, এটা হচ্ছে বন্দর দিক। এই জায়গা থেকে এখানে তিন ইঞ্চি পরিমাণ, এখান থেকে তিন ইঞ্চি পরিমাণ এভাবে একটা মার্জিন দিয়ে নিব। মার্জিন দিয়ে নেওয়ার পরে এখানে হাফ ইঞ্চি ছেড়ে দিতে হবে, এটা সেলাইয়ের জন্য বাদ যাবে। এরপরে হাতার লম্বা আছে আঠারো ইঞ্চি, আমাদেরকে আঠারো ইঞ্চি নিতে হবে, এক ইঞ্চি মুড়ে দেওয়ার জন্য বেশি নিতে হবে। এখান থেকে এদিকে মুহুরির মাপ নিতে হবে, মুহুরির মাপ আছে দশ, দশের অর্ধেক পাঁচ, আর সেলাইয়ের জন্য একটু বেশি। এরপরে এই প্লেট লাইন নিতে হবে, মুহুরি লাইন যত ইঞ্চি হবে তার চেয়ে একটু বেশি, তার চেয়ে একটু বেশি। এখানে মুহুরি লাইন যত হবে এইদিকে লাইনটা তার চেয়ে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। নেওয়ার পরে এইখান থেকে এখানে এভাবে একটা মার্জিন করে নিতে পারি। নেওয়ার পরে এইখান থেকে এইভাবে রাউন্ড করে, এভাবে কাটার সময় রাউন্ড করে কাটতে হবে। এরপর এই জায়গা থেকে এই পর্যন্ত মিলে দিতে হবে।
কাটার সময় এইভাবে। এরপরে যদি কখনো মহড়া বেশি হয়, পঁয়তাল্লিশ, ধরেন যে পঁয়তাল্লিশ আটচল্লিশ বডি হয়, সেক্ষেত্রে এইদিকে তখন জোড়া পড়বে। এখান থেকে এখানে হাফ ইঞ্চি, অর্থাৎ এদিকে সেলাই যাবে, এইখান থেকে এইখানে, এই যে এখানে আমরা যদি এখন চিহ্ন দিই তবুও চিহ্ন দেওয়া যাবে, অথবা সেলাই করার সময় চিহ্ন দিলেও হবে। কাপড় যতটুকু ছিল এই কাপড়টা একটু শর্ট ছিল, অর্থাৎ দুই গজ চার গিরা পরিমাণ পরিমাণের দরকার ছিল, দুই গজ ছয় গিরা পরিমাণ। তো এই কারণে আলাদা পট্টি নিতে হচ্ছে, আলাদা কাপড় দিয়ে গলার পট্টি কাটতে হচ্ছে আমাদেরকে। কাপড় একটু শর্ট থাকার কারণে যে গলার পট্টিটা এটা তো ভিতরের দিকে থাকবে, এই কাপড়টা আমরা আলাদা কাপড় দিচ্ছি। এদিকে পাট দুইটা খোলার দিক, চতুর্দিকেই খোলা, তো এখন এদিকে একটু করে বেশি নিচ্ছি। এভাবে সাধারণত যে পট্টিগুলো কাটছি সাধারণ পট্টির মতো এটাও কাটতেছি। দেড় ইঞ্চি পরিমাণ, এখান থেকে দেড় ইঞ্চি পরিমাণ থাকবে, এখানে সেলাই থাকবে। সামনের পাটের আরেকটু কাজ আছে। এই গলার পট্টি কাটিয়ে নেওয়ার পরে এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যেহেতু পিছনের গলা ছোট আর সামনের গলা বড়, সামনের দিকে নামে আসবে বেশি, পিছনের দিকে উঠে থাকবে। তো আপনারা যখন দুটা গলাই সমান হবে না, অর্থাৎ সামনেরটা বড় হবে পিছনেরটা ছোট হবে, তখন সামনের পাটের এইদিকে কখনো না, এই জায়গা থেকে এখানে ভিতরের দিকে সামান্য একটু হাফ ইঞ্চি পরিমাণ, কতটুকু আমি কেটে দেখাচ্ছি, এই সামান্য একটু, এই এতটুকু পরিমাণ কাপড় কাটতে হবে, তাহলে বাহার এখানে কুচি হয়ে থাকবে না, পিছনের পাটটা সহজে উঠে আসবে না। আর এই কারণেই আমাদেরকে তালপাট কাটতে হয়। এই হাতাটা হাতাটাও একটু কাটে নিতে হবে। তো দুইটা এই কাপড়টা কিন্তু এক কালার কাপড়, যেহেতু এক কালার কাপড়, এরকম কাপড় যদি হয় তাহলে দুইটা কাপড় দুই দিকে দিতে হবে, মানে সোজাগুলা দিতে হবে দুইটাই বাহিরের দিকে। দেওয়ার পরে ঠিক এভাবে যে কোনো এক সাইড থেকে এখান থেকে এখানে সামান্য একটু কেটে দিতে হবে, সামান্য একটু কেটে দিতে হবে। এই এটা হচ্ছে তালপাট। এই কমটা যখন আমরা হাতা যখন লাগাবো, এই কমটা থাকবে সামনের দিকে আর বেশিটা থাকবে পিছনের দিকে। ঠিক এইভাবে কমটা থাকবে সামনের দিক, বেশি অংশটা পিছনের দিকে থাকবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।